আমরা কমপ্লিট করেছি, ভালোভাবে দর্শন হয়েছে এবং ভগবানের দয়ায় ছোটোখাটো শারীরিক অসুস্থতা ছাড়া সেরকম বড় কিছু কারো কোনো মেম্বারের কিছু হয়নি। এবং আমরা আজকে রাত্রে ট্রেনে যে যার গন্তব্যে চলে যাব। এবং আমাদের ট্যুরটা খুবই সাকসেস হয়েছে, বিশেষ করে ম্যাডামের, পম্পা ম্যাডামের সাহচর্যে ভ্রমণ আমাদের আরও আনন্দময় হয়েছে। আমরা যখন আমি ফেসবুকে রিলগুলো দেখছি, আমাদের ক্লিপিংগুলো দেখছি, তখন মনে হচ্ছে যে আজকাল ডিজিটাল ইন্ডিয়া কত এগিয়ে গেছে, একটা ইয়ের প্যাকেজিং কতভাবে করা যেতে পারে। তো এই যে আমাদের ট্যুরটা হলো, যার ফ্রন্ট ডেস্কে আছেন মিস্টার মুখার্জি, মিসেস মুখার্জি, কিন্তু ব্যাক এন্ডে যারা সাপোর্ট দিয়েছে আমাদের, ব্যাক এন্ডে যে আমাদের খাওয়া দাওয়া থেকে রান্না করা থেকে, তাদের মধ্যে আমি কৃতজ্ঞতা করতে চাই। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য আমাদের নন্টে, ওর বাবা, ওর মা এবং আমাদের last but not the least mister Debnath Mukherjee, হ্যাঁ, যারা প্রায় আমাদের মতো টায়ার্ড হওয়া সত্ত্বেও জার্নির পরে এসে পর মুহূর্তেই আমাদের চা বা স্ন্যাক্স দিয়েছে, যেটা দেখে আমি ভেতর থেকে প্রচণ্ড লজ্জিত হয়ে গেছিলাম যে ও আমাদের মতো পরিশ্রম করেছে, আমরা যেখানে বিশ্রাম নিচ্ছি সেখানে একটা বাচ্চা ছেলে, হ্যাঁ, ওর এনার্জির প্রশংসা করছি, হয়তো ওর বয়স কম বলে এটা পেরেছে।
শরীরকে সুস্থ রাখার জন্য।
পিন্টুদা এবং পিন্টুদা এবং পিন্টুদা, এই চারজনের আমরা মানে চার পাঁচজনের মানে কি বলবো, পাঁচজনের মানে কর্মদক্ষতার জন্য আজকে আমাদের ট্যুরটা সুসম্পন্ন হচ্ছে। এবং আমরা সবাই মিলে মানে একসঙ্গে একমত হয়ে আমরা ঠিক করেছি যে ব্যাকএন্ডে যারা ছিলেন, নন্টের মা বাবা, নন্টে এবং দেবনাথ, তাদেরকে আমাদের ট্যুর গ্রুপের কৃতজ্ঞতা স্বরূপ আমরা কিছু ছোট্ট উপহার তুলে দেবো। এটা জাস্ট পুজো উপহার, কাকাদের তরফ থেকে পুজো উপহারও বলতে পারেন, বা আমাদের মানে মেমোরি মনে থাকার জন্য একটা মানে স্মারক হিসাবে রাখতে পারেন। এবং আমাদের বর্ষিয়ান সদস্য মিস্টার সরকার, কালীপদ সরকার, এবং যিনি হেঁটে উঠেছেন কেদারে, হেঁটে নেমেছেন, এবং তাকে আমি অনেক ধন্যবাদ জানাই। এবং তাকে আমি অন্তত অনুরোধ করব যে আজকের ইয়ে আমাদের ব্যাকএন্ডের যারা কর্মকর্তা তাদের তরফে
কবিতা। কবিতা।
আমি প্রথমে কবিতা, কি নাম কবিতা?
কবিতা মাঝি। কবিতা মাঝি।
আমি কবিতা, আমার কবিতা কে এখানে ডেকে নিচ্ছি আমাদের তরফ থেকে ছোট্ট পুজোর উপহার ওনার হাতে আমরা তুলে দিচ্ছি।
রায় দেখ হয় না। হ্যাঁ হ্যাঁ, প্রণাম কর কবিতা।
দাদা আসেন।
না না,
আর ঠিক আছে থাক, একজন গুরুজন তাহলেই হবে।
মাথায় লেগে গেল। এটা পুজো উপহার, পুজোতে কাকুদের নিয়ে মনে করে পড়ো। আচ্ছা, এরপর নেক্সট আমরা বাবা নাম কি?
তপু।
তপু, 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 আমি তপুকে ডেকে নিচ্ছি আমাদের মঞ্চে আসার জন্য, আমাদের তরফ থেকে ছোট্ট, হ্যাঁ, আমাদের তরফ থেকে পুজো উপহার ইয়ে করার জন্য।
আরে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো,
ঠিক আছে।
ব্যাস, একজন হয়ে গেছে, হয়ে গেছে।
ভালো থেকো, পুজো ভালোভাবে। এরপর আমরা ডেকে নেবো নন্টেকে, আমাদের এভারগ্রিন নন্টে, যে ঠাকুমার সঙ্গে খুনসুটি করেছে, সবসময় ঠাকুমার সঙ্গে খুনসুটি করেছে, করে আমাদের জার্নিকে ইয়ে করেছে। এরপর তপু আবার তুমি এসো, আমাদের ইয়ে থেকে কিছু যাকে বলে পুজো বকশিস বলো, ইয়ে বলো, বা আমাদের তরফ থেকে ছোট্ট উপহার বলো, এটা তুমি তোমার তিনজন ইচ্ছে মতো করো।
হাত খরচা।
পুজোর হাত খরচা।
সর্বশেষে আমাদের দেবনাথ যে এই মুখার্জি ফ্যামিলিরই ছেলে এবং কর্মকর্তা বলা যেতে পারে, কিন্তু তার
New generation, এই নিউ জেনারেশন।
সার্ভিসে এবং আমাদের ভাইপোর মতো এত ছোট ছেলে আমাদের এত সার্ভিস দিয়েছে, আমাদের তরফ থেকে একটা টোকেন উপহার, যাতে কাকুদের দাদুর কথা মনে থাকে, ভবিষ্যতে কোনো যদি দেখা না হয়।
Youngest member, youngest member Mukherjee family, youngest member.
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো। হ্যাঁ করতে হবে না, করতে হবে না, পরে পরে দেখা।
এবারে ভালো করে পরে দেখে নিবি বাবু, পরে দেখিয়ে দিয়েছে তো। ও পরে দেখিয়ে দিয়েছে তো, পরে দেখিয়ে দিয়েছে।
তুই খালি জ্যাকেটটা দেখে নে গায়ে হয় কিনা।
দেখেছে তো, গায়ে মাপ দিয়ে ও গায়ে মাপ দিয়ে তো ফেলা হয়েছে। আমাকে বললো কি ভাগনার জন্য কিনছে, ওই জন্য তোর গায়ে মাপ দিয়ে নিয়েছে তো, ওর গায়ে মাপ দিয়ে তো নিয়েছে,
ওকে পরিয়ে কিনেছে তো।
ও,
ওকে দিয়ে ও গায়ে দিয়ে পরিয়েছে।
আমি সর্বশেষে আমাদের কালীপদ বাবুকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে জার্নি করার জন্যে এবং এই সুন্দর অনুষ্ঠানে উনি যে সভাপতিত্ব করে উনি যে সবার হাতে আমাদের সারা পুরস্কার তুলে দিয়েছেন, সেই জন্য ওনাকে আমাদের প্রণাম এবং আমাদের শ্রদ্ধা এবং আমাদের ভালোবাসা জানাই।
হ্যাঁ, একটা ডায়লগ আমার শোনা।
এবং মুখার্জিদার আমাদের সম্বন্ধে ওভার কি রিভিউ,
ডায়লগ
না, আমার শোনা না, ওনার একটা রয়ে গেছে।
ওনার একটা ডায়লগ দেবেন।
সত্যি সত্যি আমি একটু আগেই বলছিলাম, একটু আগে আলোচনা করছিলাম যে সত্যি আমাদের এই চার ধামে আপনারা যারা এসেছেন আমাদের গেস্ট, সত্যি ভালো, কোনো রকম কোনো প্রবলেম নেই। জানেন তো অনেক রকম মানুষ আসেন, অনেকের অনেক রকম প্রবলেম থাকে, কিন্তু সত্যি এই আমাদের এই চার ধাম ট্রিপে আমাদের এমনই গেস্ট যারা এসেছেন, সত্যি আমি বিহ্বল, আমার কিছু বলার নেই।
সত্যি একটা পরিবার পেলাম আমরা।
সবাই খুব মাইডিয়ার এবং সবাই সবাই ব্যবহারটা বুঝে
আমরা একটা পরিবারই হয়ে গেছি।
থেকে থেকে সবাই এমন হয়ে গেছি একদম নিজেরা, মনে হচ্ছে না খুব দূরের কেউ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন,
হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ,
আবার ভবিষ্যতে যদি দেখা হয়, ভবিষ্যতে যদি একসঙ্গে কোনো ট্যুর করতে পারি, হ্যাঁ সুযোগ সুবিধা হয়, তাহলে আবার দেখা হবে।
সুস্থ থাকবেন। একদম অবশ্যই,
আবারও আসার ইচ্ছা রইল আমাদের,
হ্যাঁ
একদম।
আবার আসবো।
নন্টে করবি পুজোর সময় করবি। হ্যাঁ
পুজোর সময় না ঠান্ডায় পড়বি।
Somnath Mukherjee, Pampa Mukherjee, hip hip hurray! Mukherjee tour and travels, hip hip hurray!
ওকে ঠান্ডা গরমের মধ্যে।
আরে এই।